সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি সমন আজমল বাড়ি আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তো বাংলাদেশের জনপ্রিয় ইসলামী স্কলার ডক্টর ইনায়েতুল্লাহ আব্বাসী সাহেব উনি সম্প্রতি বলেছেন, বাংলাদেশের এই মুহূর্তে যদি নির্বাচন হয় তাহলে কোন দলকে ভোট দেওয়া উচিত, এ বিষয়ে তিনি একটি চমৎকার মতামত পেশ করেছেন। তো চলুন ভিডিওতে দেখে আসি তিনি কি বলেছেন।
নির্বাচনের পালে হাওয়া লেগেছে। নৌকা যদি চলতে হয় পাল থাকতে হবে নিচ্ছিদ্র, আর প্রবল বাতাস লাগবে। বাতাস নাই, পাল আছে, নৌকা চলবে? তো নির্বাচনী পালে হাওয়া লাগছে ঠিক, তবে কখন নির্বাচন হয় এটা আমি জানি না, আদৌ হবে কিনা তাও জানি না, সেটা রাজনীতিবিদদের বিষয়। কিন্তু সংস্কার সবটা গভর্নমেন্টের হাতে না, আপনাদের হাতেও আল্লাহ তাআলা অনেক কিছু রাখছেন। প্রত্যেকটা দলে কিছু ভালো মানুষ আছে। আপনি যেই দলের লোক ওই দলের যাকে ভোট দিবেন আগে দেখুন সে ইমানদার কিনা, নামাজ পড়ে কিনা, হালালখোর না দুর্নীতিবাজ। যদি আপনি আপনার দলের ইমানদার, নামাজি, পরহেজগার, হালালখোর লোকটাকে নির্বাচিত করেন, প্রত্যেক দলের কর্মীরা যদি সিদ্ধান্ত নেয়, তাহলে আগামীর পার্লামেন্ট এমন একটা পার্লামেন্ট পাবেন যেখানে ইমানদার, চরিত্রবান, যোগ্য মানুষ থাকবে। এটা যদি করতে পারেন, বাংলাদেশ হয়ে যাবে ইসলামী সোসাইটি। ইসলামী রাষ্ট্রের আগে হবে ইসলামী সোসাইটি। আমরা এই প্রজন্ম যদি একটি ইসলামী সমাজ উপহার দিতে পারি, আগামী প্রজন্ম বাংলাদেশকে একটি ইসলামী রাষ্ট্র উপহার দিয়ে দিবে। আজকে যে কথাটা না বললেই নয়, আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে দুর্নীতি। এটা মানেন? বাংলাদেশ জন্মের পর থেকে এখন পর্যন্ত এমন একটা সময় পার হয় নাই যখন দেশে দুর্নীতি ছিল না বলে প্রমাণ হয়। দুর্নীতি, কারাপশন, এটা বাংলাদেশের প্রিন্সিপাল ক্রাইসিস, মৌলিক সমস্যা হচ্ছে দুর্নীতি। এখন যারা পরাজিত বিতাড়িত তারা নাই, যারা বিজয়ী তারাও কি দুর্নীতিমুক্ত হতে পেরেছে? এটার জন্য সিস্টেম দায়ী, সিস্টেম দায়ী। এখন আপনারা হাজারো সংস্কার করলে দেশ ঠিক করতে পারবেন না। সংস্কার করতে হবে তাকওয়ার ভিত্তিতে, বুঝেন নাই? একটা রাষ্ট্রে যতগুলো ইনস্টিটিউশন আছে সবগুলো ইনস্টিটিউশনকে ফাংশনাল করতে হলে সব জায়গায় সংস্কার লাগবে। কি লাগবে? আপনার শিক্ষা ব্যবস্থায় সংস্কার লাগবে। আপনি যে শিক্ষা দিচ্ছেন এতে আমার দেশের মানুষ না আখেরাত পাচ্ছে না দুনিয়া পাচ্ছে। ইসলাম শিক্ষা দেওয়া হয় না, এই জন্য অধিকাংশ অফিসার দুর্নীতিবাজ হয়, ঘুষখোর হয়।
কি হয়? একেবারে মন্ত্রী এমপি যে যেভাবে সুযোগ পায় চুরি চামারি করেই যায়, কারণ দিনের শিক্ষাটা নাই। আর দুনিয়াতে কিছু পায় না। কিরকম? ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছে 1921 সালে, 100 বছর হয়ে গেছে। এই 100 বছরে ঢাকা বিশ্ববিদ্যালয় আন্তর্জাতিক মানের কয়টা বিজ্ঞানী, দার্শনিক, গবেষক বাংলাদেশকে দিতে পারছে? কয়জন? 10 জন গণা যাবে না, হাতে 10 জন, হাতে গোনা 10-12 জন পাবে। 100 বছরে একটা বিশ্ববিদ্যালয় আমাদেরকে বিশ্বমানের গবেষক, বিজ্ঞানী, দার্শনিক, সাহিত্যিক উপহার দিতে পারে নাই। তাহলে আমাদের শিক্ষা ব্যবস্থা না দিনমুখী না দুনিয়ামুখী? তো সংস্কারটা এখানে দরকার। যদি আমাদের শিক্ষার মূল ভিত্তি হয় কোরআন ও সুন্নাহের দ্বীনি শিক্ষা, সাথে যদি বিজ্ঞান প্রযুক্তি থাকে, তা আমার দেশে এমন শিক্ষিত মানুষ আমরা পাবো রাষ্ট্র পরিচালনায়, যারা একদিকে ইমানদার, নামাজি, পরহেজগার, আরেকদিকে হবে কেউ উকিল, কেউ ম্যাজিস্ট্রেট, কেউ ব্যারিস্টার, কেউ মন্ত্রী, কেউ এমপি। তখন হবে সংস্কার, তখন হবে আপনার আইন আদালতকে সংস্কার করতে হবে। এই মানবরচিত আইন দিয়া আপনি আইনের শাসন কায়েম করতে পারবেন না, শরিয়া আইনকে গ্রহণ করতে হবে আপনাকে। প্রতিটি জায়গায় সংস্কার আপনাকে করতে হবে তাকওয়ার ভিত্তিতে। কিসের ভিত্তিতে? আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন, আল্লাহ যেন আমাদেরকে মঞ্জুর করেন। এবার আরেকটা কথা বলে বিদায় নিচ্ছি, সেটা হচ্ছে নির্বাচনের পালে হাওয়া লেগেছে, লাগছে না? এখন এখানে আমার ভিন্ন আবার ব্যাখ্যা আছে, আমার পলিটিক্যাল ব্যাখ্যাগুলো হয়তো বা দেখেন আপনারা বা শোনেন। নৌকা যদি চলতে হয় পাল থাকতে হবে নিচ্ছিদ্র, আর প্রবল বাতাস লাগবে। বাতাস নাই, পাল আছে, নৌকা চলবে? বাতাস আছে, পাল ছিদ্র, তো কি লাগবে? নিচ্ছিদ্র পাল, প্রবল বাতাস। তো নির্বাচনী পালে হাওয়া লাগছে ঠিক, তবে কখন নির্বাচন হয় এটা আমি জানি না, আদৌ হবে কিনা তাও জানি না, সেটা রাজনীতিবিদদের বিষয়। কিন্তু সংস্কার সবটা গভর্নমেন্টের হাতে না, আপনাদের হাতেও আল্লাহ তাআলা অনেক কিছু রাখছেন, রাখছেন না? প্রত্যেকটা দলে কিছু ভালো মানুষ আছে, আছে কি? প্রত্যেকটা দলে কিছু ভালো মানুষ আছে। আপনি যেই দলের লোক, ওই দলের যাকে ভোট দিবেন আগে দেখুন সে ইমানদার কিনা।
নামাজ পড়ে কিনা, হালাল খোর না দুর্নীতিবাজ। যদি আপনি আপনার দলের ইমানদার, নামাজি, পরহেজগার, হালাল খোর লোকটাকে নির্বাচিত করেন, প্রত্যেক দলের কর্মীরা যদি সিদ্ধান্ত নেয়, তাহলে আগামীর পার্লামেন্ট এমন একটা পার্লামেন্ট পাবেন যেখানে ইমানদার, চরিত্রবান, যোগ্য মানুষ থাকবে। এটা যদি করতে পারেন, বাংলাদেশ হয়ে যাবে ইসলামী সোসাইটি। ইসলামী রাষ্ট্রের আগে হবে ইসলামী সোসাইটি। রাষ্ট্রবিজ্ঞানের একটা কথা আছে, society is great than state. রাষ্ট্র থেকে সমাজ বড়, রাষ্ট্র থেকে। আমরা এই প্রজন্ম যদি একটি ইসলামী সমাজ উপহার দিতে পারি, আগামী প্রজন্ম বাংলাদেশকে একটি ইসলামী রাষ্ট্র উপহার দিয়ে দিবে। তাহলে আমরা মুত্তাকি যদি হই, আমরা বিনা আযাবে আল্লাহ জান্নাত পাবো, পাবো কি না? তাহলে আমরা শরীয়তের হুকুমগুলো মানব, নিষেধগুলো ছাড়ব। সুবহানাল্লাহ। এটাই তো মুজাহাদা। মুজাহাদা কি? মুজাহাদা আমরা বুঝি না। আমরা অনেকে মুজাহাদা বলতে মনে করি মুজাহাদা আছে না, মুজাহাদা শব্দ শুনেন না? মুজাহাদা বলতে আমরা বুঝি ইচ্ছে করে তালিযুক্ত জুব্বা লাগাবো, ছিদ্রযুক্ত টুপি, প্লাস্টিকের স্যান্ডেল সাতবার ঝালাই হয়েছে, গোশত খাবো না খিচুড়ি খাবো, স্প্রিংয়ের খাটে ঘুমাবো না তক্তায় ঘুমাবো, এটা মনে করছি মুজাহাদা নাকি? এটা মুজাহাদা না বৈরাগ্যতা? এটা বৈরাগ্যতা। এইরকম অযৌক্তিক কৃচ্ছতা, বৈরাগ্যতাকে ইসলাম সমর্থন করে। যখন আপনার কাছে কোনো কাপড় নাই তখন তালিযুক্ত কাপড় পরাই সুন্নাত। আর আল্লাহর পক্ষ থেকে দামি পোশাক পেলেন তখন ওইটা পরা সুন্নত। সুন্নতের বাইরে কোনো মুজাহাদা নাই, সুন্নতের বাইরে কোনো তাকওয়াও। সুবহান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দামি জুব্বা মুবারক পরছেন না? কথা বলেন, পড়েছেন না? তাফসীর বাগাবিতে এসেছে, খারাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াওমান ওয়া আলাইহি জুব্বাউন কিমাতুহু 4000 দারাহিম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন সাহাবা একরামের সামনে উপস্থিত হলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের জিসিম মোবারকে যে জুব্বাটা ছিল, 1500 বছর আগে তার দাম ছিল 4000 দেরহাম। কত? দামি পোশাক পরাও কি? যদি আল্লাহ দেন।
না থাকলে তালিযুক্তটা পরা কি? থাকার পর বর্জন করা কি? বৈরাগ্য। এটা কোনো মুজাহাদা। হাদিসের সরায় এসেছে যে 1500 বছর আগে কোন এক বাদশাহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদমে জুব্বাটা পাঠিয়েছিল, আর আল্লাহর পক্ষ থেকে, আল্লাহর কোনো বান্দার পক্ষ থেকে হাদিয়া আসলে তা গ্রহণ করতে হয়। এজন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই জুব্বা মোবারকটা পরিধান করেছিলেন। আরেকটা কারণ, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের মধ্যে হাজারো রাজা বাদশাহ আসবেন, তাদের জন্য সুন্নতে আমল করতে সমস্যা না। সুবহানাল্লাহ। আর যখন থাকবে না দামি পোশাক, তখন কম দামি তালিযুক্তটা পরা কি সুন্নাত। যেমন হযরত ওমর অধিকাংশ সময় তালিযুক্ত জুব্বা পরতেন। গোশত আপনার কাছে আছে, আপনি খাবেন না, আপনি বলবেন না আমি গোশত খাই না, আমাকে খিচুড়ি দাও। এটা কি তাকওয়া না বৈরাগ্যতা? কথা বলে। গোশত খাওয়া কি খারাপ না গোশত খাওয়া সুন্নাত? হাদিস শরীফে এসেছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, খায়রুত তাআমি ফিদ দুনিয়া ওয়াল আখিরাতিল লাহমু। দুনিয়া ও আখিরাতের সর্বোৎকৃষ্ট খাদ্য হচ্ছে গোশত। এটা হাদিসে আসছে। তো গোশত খাবেন, কিন্তু প্রতিদিন আবার গোশত খাওয়া বেদাত। প্রতিদিন কি? কারণ এটা আপনার ক্ষতি হবে। অন্য হাদিসে এসেছে যে ঘরে অধিক মাত্রায় গোশত খাওয়া হয় ওখানে লানত আসে। কি আসে? বেশি গোশত খাইলে যে লানত আসে, এটা কি পরীক্ষা লাগবে? প্রমাণ লাগবে? কথা। বেশি গোশত যারা খায় ব্রেন স্ট্রোক করে প্যারালাইজ হয়ে যাচ্ছে। তো যে ঘরে একটা প্যারালাইজ রুগী আছে, ওই ঘরে কি লানত আছে না নাই? সবার শান্তি গেছে, সবার শান্তি। সারাদিন তারে সেবা দাও আর সারা রাত তার বঙ্গানি শোনো, তো শান্তি আছে নাকি? এই জন্য ইমাম শাফি বলেছেন, ইন্নাল লাহমা ইউসাক্কিলুল কলবা, অধিক মাত্রায় গোশত খেলে অন্তরকে শক্ত করে দেয়। কি করে দেয়? তাহলে মাঝে মধ্যে গোশত খাওয়া সুন্নাত, আর বেশি খাওয়া বেদাত, আর একদম না খাওয়া বৈরাগ্য। তাকওয়া বুঝতেছেন? অর্থাৎ সুন্নত তরিকায় জীবন যাপনটাই তাকওয়া ভিত্তিক জীবন। সুন্নত তরিকায় জীবন পরিচালনা করাটাই তাকওয়া। আর এই তাকওয়া যার আছে তার নাম মুত্তাকি। বলেন সুবহান। কথা বুঝতেছেন? আমরা অনেক সুন্নত সাধ্য থাকার পরেও আমল করি না। যেমন আপনার জুমার দিন এসেছেন, অধিকাংশ লোক আতর গোলাপ কিছু ব্যবহার করেন নাই, ঠিক না? অথচ এটা কত আজিম সুন্নাত। যে ব্যক্তি আতর ব্যবহার করলো সেও সওয়াব পেল, তার আতরের ঘ্রাণ যারা পাইলো ওইটার সওয়াবও পাইল।
সুবহানাল্লাহ। জুমার দিন উচিত সাধ্য অনুযায়ী আতর ব্যবহার করা। তবে সমস্যা আপনার বাংলাদেশে খাঁটি আতরই পান না, এটা একটা সমস্যা। মনে রাখবেন, সুন্নত সবসময় সেরা। পৃথিবীতে সেন্টের দাম আর কত আছে? 10,000, 20,000, 30,000, 40,000, 50,000, 60,000, 1 লাখ ধরেন। আতর কত দাম জানো? মিস, যেটা মিস্ক। আমি মাদিনাতুল মুনাওয়ারাতে মসজিদ নববী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাহিরে এক দোকানে যে আতর চাইলাম, যে সবচেয়ে দামিটা দেখেন, তো এতটুকু একটা বোতল বের করছে, এতটুকু। আমি বললাম কত দাম? বলে 12,000 রিয়াল। এক তোলা আতর প্রায় 2.5 লক্ষ টাকার উপরে। আতর কত দাম চিন্তা করুন। আমাদের দেশে রমজান মাসে দেখবেন বাইতুল মোকাররমে নিতে বসে আছে এত বড় বোতল, লেখা জান্নাতুল ফেরদাউস, দাম 15 টাকা। ওখানে তো 15 টাকার সরিষার তেলও নাই। যাক, যে কথা বলছিলাম, সুন্নত তরিকায় জীবনযাপন করবেন, পারবেন না ইনশাল্লাহ? সুন্নত তরিকায় জীবনযাপনটাই তাকওয়া, এর বাইরে কোনো তাকওয়া নাই। আমরা যদি তাকওয়াবান মুত্তাকি হতে পারি, অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে পৃথিবীতে সম্মান দিবেন, নিরাপত্তা দিবেন, আমাদেরকে চিন্তা মুক্ত রাখবেন, পরকালে নাজাত দিবেন, আল্লাহর জান্নাত পাবো, পারবো না ইনশাআল্লাহ? এখন এই সব কথা তো মনে রাখতে পারবেন না। তাকওয়া ভিত্তিক সব সময় তাকওয়ার ফরম্যাটে থাকার জন্য চারটা কাজ দিয়ে যায়। কয়টা? এটা আমার কথা না, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন। কে? হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহা। আপনি আস্তে আস্তে উপরে যান, চেষ্টা করুন উপরে, যতটুকু সম্ভব হয় যেতে থাকেন উপরে আপনারা। হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহা তিনি ব্যাখ্যা করেছেন, চারটা জিনিসের মধ্যে থাকলে সব সময় তাকওয়ার উপর থাকা যাবে। কয়টা জিনিস? প্রথম হচ্ছে আল খাউফু আনিল জালিল, আল খাউফু আনিল জালিল ওয়াল আমালু বিত তানজিল ওয়াল কানাআতু বিল কলিল ওয়াল ইস্তি'দাদু লিয়াউমির রাহিল। কয়টা কাজ? প্রথম হচ্ছে আল খাউফু আনিল জালিল, সবসময় আল্লাহর ভয় অন্তরে রাখা। কার ভয়?
দুই নাম্বার হচ্ছে ওয়াল আমালু বিত্তানজিল, কোরআন ভিত্তিক জীবনযাপন। তিন নাম্বার হচ্ছে ওয়াল কানাআতু বিল কলিল, অল্পে তুষ্ট থাকা। চার নাম্বার হচ্ছে ওয়াল ইস্তিদাদু লিয়াউমির রাহিল, যেদিন আপনার গমন সেই দিনের প্রস্তুতি গ্রহণ,
যেদিন আপনি আখিরাতে চলে যাবেন। কয়টা কাজ?
এই চারটা বিষয়কে সবসময় চোখের সামনে রাখলে আর এই চারটা আমল নিয়ে থাকলে আপনি মৃত্যু পর্যন্ত তাকওয়ার উপর থাকতে পারবেন। মুত্তাকি হিসেবে আল্লাহ তাআলা আপনাকে সম্মানিত করে দিবেন। আল খাউফু আনিল জলিল, আল্লাহর ভয় অন্তরে রাখা, এটা তাকওয়ার মূল।